আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বিজনেসে একটি কথা প্রচলিত আছে, যত বেশি সেলস তত বেশি রেভিনিউ। এটা আমরা সকলেই জানি। একটি কোম্পানির মুল চালিকা শক্তি তার SalesTeam. যে কোম্পানির SalesTeam যত বেশি শক্তিশালী সেই কোম্পানি তত বেশি প্রফিটেবল। আর এই সেলস টিমের সবচেয়ে পরিশ্রমী ব্যক্তিটির নাম হলো SalesRepresentative বা এসআর। একজন এসআর বা SalesRepresentative হলেন এমন একজন বিক্রয় প্রতিনিধি যার মূল দায়িত্ব হলো কোম্পানির পণ্য খুচরা বিক্রেতা অর্থাৎ রিটেলারের কাছে পৌঁছে দেওয়া। একজন এসআর এর প্রধান কাজসমূহ আসলে সাতটি। কোম্পানির পণ্য নির্ধারিত অঞ্চলে বিক্রয় করা ও টার্গেট অর্জন করা, খুচরা এবং পাইকারি দোকানদারের কাছ থেকে অর্ডার নেওয়া এবং সেই অনুযায়ী প্রোডাক্ট ডেলিভারি নিশ্চিত করা, দোকানদারের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা এবং কোম্পানির পণ্যের প্রচার করা, প্রতিযোগীদের পণ্য, মূল্য এবং বাজার পরিস্থিতি পর্যবেক্ষণ করা এবং নিয়মিত রিপোর্ট প্রদান করা, কিছু কিছু ক্ষেত্রে দোকানদারের কাছ থেকে ক্যাশ কালেকশন করা ও হিসাব রাখার দায়িত্ব পালন করা লাগতে পারে। দোকানে আপনার কোম্পানির পণ্য ঠিকঠাক মজুদ আছে কিনা তা নিশ্চিত করা এবং প্রতিদিনের বিক্রয়ের তথ্য সুপারভাইজার বা টেরিটরি ম্যানেজারের কাছে রিপোর্ট করা। এই সাতটি কাজই সাধারণত একজন এসআর এর মৌলিক কাজ। বাংলাদেশের বিভিন্ন কোম্পানিতে ঠিক কত সংখ্যক SalesRepresentative কাজ করছেন তার সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। তবে বাজার বিশ্লেষণ এবং বিভিন্ন পরিসংখ্যানের হিসাব অনুযায়ী আনুমানিক দুই লাখেরও অধিক এসআর বিভিন্ন কোম্পানিতে কর্মরত আছেন, যারা সরাসরি দোকানে পণ্য বিক্রয়ের কাজে নিয়োজিত। আপনি যেহেতু এতক্ষণ আমার এই ভিডিও দেখছেন, সেহেতু আমি ধরেই নিচ্ছি আপনি বিক্রয় পেশার সাথে সম্পর্কিত অথবা বিক্রয় পেশায় আসতে চাচ্ছেন। আজ আমরা এমন তিনটি স্কিলের উপর আলোচনা করব যা একজন এসআরকে দক্ষ বিক্রয়কর্মী হিসেবে গড়ে তুলতে। প্রথমত এক নম্বর স্কিল যোগাযোগ দক্ষতা বা CommunicationSkills. একজন সেলস রিপ্রেজেন্টেটিভের জন্য যোগাযোগ দক্ষতা অর্থাৎ CommunicationSkills তার পেশাগত সাফল্যের মূল ভিত্তি। যোগাযোগ দক্ষতা বাড়াতে আপনাকে যে কাজগুলো করতে হবে: দোকানদারের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে এবং তার প্রয়োজন বোঝার চেষ্টা করতে হবে। দোকানদারের সাথে সহজ সুন্দর ভাষায় কথা বলতে হবে যেন সে দ্রুত আপনার কথা বুঝতে পারে। আত্মবিশ্বাসের সাথে কথা বলতে হবে, কিন্তু অহংকার বা বেশি ভাব দেখাবেন না। দোকানদারের ব্যক্তিগত পছন্দ, ব্যবসার ধরন ও তার চ্যালেঞ্জ সম্পর্কে জানুন এবং তার সাথে সেগুলো নিয়ে আলোচনা করুন। দোকানদারের ব্যবসার চ্যালেঞ্জগুলো বুঝে তার জন্য সমাধান দিন। আপনি যখন সমাধান দিতে থাকবেন তখন দেখবেন দোকানদারের সাথে আপনার অন্যরকম একটি সম্পর্ক তৈরি হবে, যা আপনার বিক্রয় বৃদ্ধিতে সাহায্য করবে। হাসি মুখে থাকবেন, যদিও আপনি যার সাথে কথা বলছেন সে রাগান্বিত থাকে তারপরও, কারণ একটি সুন্দর হাসি যোগাযোগের অন্যতম একটি হাতিয়ার। যদি কোনো দোকানদার রাগান্বিত হয় বা অভিযোগ করে তাহলে শান্ত থাকুন, সাথে সাথেই তর্কে যাবেন না। পরবর্তীতে রাগ কমে গেলে তার সাথে যেয়ে ঠান্ডা মাথায় আলোচনা করুন।
দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। দোকানদারের সাথে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা এস এম এস এর মাধ্যমে যোগাযোগ রাখতে পারেন। প্রমোশন বা কোম্পানির নতুন কোনো স্কিমের ডিজিটাল ছবি বা ভিডিওগুলো নিয়মিত পাঠাতে থাকবেন। এই কাজগুলো করলে দোকানদারের সাথে আপনার সম্পর্ক ঠিক থাকবে এবং আপনার প্রতি দোকানদারের একটি আস্থা তৈরি হবে। এখন আসি দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ স্কিলটার কথা, সেটা হলো পণ্যের জ্ঞান, অর্থাৎ ProductKnowledge. একজন এসআর যে পণ্য বিক্রি করছেন তার বৈশিষ্ট্য, পণ্যের উপকারিতা, ব্যবহারের পদ্ধতি সম্পর্কে ভালোভাবে জানা আবশ্যক। প্রতিযোগী পণ্যের তুলনায় তার পণ্যের বিশেষত্ব কি সেটিও দোকানদারকে বোঝাতে হবে। ধরুন দোকানদার আপনার প্রোডাক্টের কোনো একটি বিষয় জানতে চেয়েছেন, অথচ আপনি বলতে পারছেন না, তাহলে দোকানদারের আপনার সম্পর্কে একটি খারাপ ধারণা তৈরি হবে। আপনার পণ্য সম্পর্কে সঠিক এবং সম্পূর্ণ ধারণা নিয়ে তারপরেই দোকানে যাবেন। আপনি আপনার কোম্পানির ProductKnowledge বাড়ানোর জন্য যে কাজগুলো করতে পারেন: কোম্পানির ট্রেনিং ভালোভাবে অনুসরণ করুন, পণ্য ব্যবহার করে নিজে অভিজ্ঞতা নিন, প্রতিযোগী পণ্যের সাথে তুলনা করুন, সিনিয়রদের কাছ থেকে শিখুন এবং অভিজ্ঞতা নিন, কাস্টমারদের ফিডব্যাক সংগ্রহ করুন, অনলাইন ভিডিও ও আর্টিকেল দেখে শিখুন, প্রোডাক্ট সম্পর্কে প্রশ্নোত্তর তৈরি করে রাখুন, যেমন কেন আপনার পণ্য অন্যদের থেকে ভালো, এর বিশেষত্ব কি, এর বিশেষ ফিচার কি, এর ব্যবহার করার সঠিক পদ্ধতি কি, পণ্যের দাম বেশি হলে এর দাম কিভাবে জাস্টিফাই করবেন ইত্যাদি কোশ্চেনগুলো তৈরি করবেন এবং সেই অনুযায়ী সম্ভাব্য অ্যান্সারও আপনি তৈরি করে রাখবেন, যাতে কেউ জিজ্ঞেস করলে সেটার অ্যান্সার আপনি দিতে পারেন। প্রয়োজনে ডেমো বা স্যাম্পল দিয়ে কাস্টমারকে বোঝাতেন। আসলে একজন সেলস রিপ্রেজেন্টেটিভের জন্য পণ্যের জ্ঞান থাকা খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু তার বিক্রয় কার্যক্রমকেই সহজ করে তোলে না, বরং গ্রাহকের আস্থা অর্জনেও সাহায্য করে। এখন আসি সর্বশেষ স্কিল এবং যেটাই সবথেকে গুরুত্বপূর্ণ স্কিল, সেটা হলো SalesSkills. একজন এসআর যদি ঠিকমতো বিক্রি করতে না পারেন তাহলে এতক্ষণ যে আলোচনা করলাম তার সবগুলোই বৃথা। কারণ দিন শেষে আপনাকে বিক্রি করতে জানতে হবে, দোকানদারের চাহিদা বুঝে সঠিক পণ্য প্রস্তাব করতে হবে, দর কষাকষির মাধ্যমে উভয়ের লাভের বিষয়টি মাথায় রাখতে হবে। SalesSkills বৃদ্ধির জন্য একজন এসআর যেসব বিষয়ে নজর রাখবেন, প্রথম এবং দ্বিতীয় যে স্কিলের কথা বলা হয়েছে সে দুটো খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো গুণ অর্জন করতে পারলেই আপনার বিক্রয় করাটা খুব সহজ হয়ে যায়, কারণ দোকানদারের সাথে একজন এসআর এর সম্পর্ক ও তার প্রোডাক্ট নলেজই সেলসের গতি নির্ধারণ করে দেয়। এর সাথে আরো যেসব বিষয়ে দক্ষ রাখতে হবে, আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে হবে, দর কষাকষি ও নেগোসিয়েশনের দক্ষতা বাড়াতে হবে এবং সবসময় একটা উইন উইন সিচুয়েশন তৈরি হয় যাতে উভয় পক্ষই লাভবান হয়। আত্মবিশ্বাসী থাকবেন এবং পজিটিভ মানসিকতা বজায় রাখবেন। এছাড়াও একজন এসআরকে পেশাগত জীবনে উন্নতি করতে হলে তাকে ধৈর্যশীল, কঠোর পরিশ্রমী, সৎ ও বিশ্বস্ত এবং ইতিবাচক মানসিকতার অধিকারী হতে হবে। আর একটি সূত্র সবসময় মনে রাখবেন, বিশ্বাসযোগ্য সম্পর্ক, পণ্যের বিশদ জ্ঞান এবং সঠিক উপস্থাপনা, এই তিনের সমন্বয়ে একজন সফল বিক্রয়কর্মী হয়ে গড়ে ওঠে। এখন যে আলোচনা করলাম সেই জিনিসগুলো একজন এসআর যদি তার ক্যারিয়ারে ফলো আপ করে তাহলে সে ইনশাল্লাহ উন্নতি করতে পারবে। আপনাদের মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।